Seven states of India, eastern part of India, called Seven Sisters.
Bangladesh হচ্ছে seven সিস্টার্সের একমাত্র সামুদ্রিক অভিভাবক।
They are landlocked country, landlocked region of India.
প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad ইউনূসের চীন সফরে করা এমন বক্তব্য ঘিরে যেন ফুঁসে উঠেছে ভারত।
They have no way to reach out to the world. We are the only
আবার সেভেন সিস্টার্সকে নিয়ে বাংলাদেশের অর্থনৈতিক পরিকল্পনাও ভাঁজ ফেলেছে দিল্লির কপালে। তাই বাংলাদেশকে এড়িয়ে সেভেন সিস্টার্সের সাথে সরাসরি সমুদ্রপথে কলকাতা সহ বাকি অংশের বিকল্প সংযোগের চিন্তা করছে ভারত। তবে ভারতের এই পাল্টা চাল কতটা সাফল্য বয়ে আনবে ভারতের জন্য, তা নিয়ে দ্বিধায় ভুগছে ভারতীয় বিশ্লেষকরাই। ভারতের এই পাল্টা চালে কি ভূমিকায় থাকবে বাংলাদেশ? সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ল্যান্ডলক হওয়ায় বাংলাদেশই একমাত্র ভরসা ছিল সমুদ্রে পৌঁছাতে। তাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দেখতে পাচ্ছিলেন সেভেন সিস্টার্সের সাথে বাণিজ্যিক সম্ভাবনা। সে কারণে গত মার্চ মাসে চীন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশ সেভেন সিস্টার্সের একমাত্র সামুদ্রিক অভিভাবক। প্রধান উপদেষ্টার এ বক্তব্যকে ভারত স্বাভাবিকভাবে মেনে নেয়নি। তাই সেভেন সিস্টার্সে পৌঁছতে বাংলাদেশের বিকল্প খুঁজছে ভারত। ভারতের বর্তমান পরিকল্পনায় রয়েছে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট। এই প্রকল্পের মাধ্যমে কলকাতা বন্দর থেকে জাহাজে যাবে সরাসরি মিয়ানমারের সিতওয়ে বন্দরে, আর সেখান থেকে নদীপথে পালেরতুয়া হয়ে মিজোরামের সড়কপথে প্রবেশ করবে পণ্যবাহী যানগুলো। এজন্য দেশটির কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্প্রতি 22,864 কোটি রুপির ব্যয়ে শিলং শিলচর মহাসড়ক প্রকল্পের অনুমোদন দিয়েছে। অন্যদিকে ভারতের জন্য দ্রুততর, নিরাপদ এবং খরচ সাশ্রয়ী বাণিজ্য পথ হিসেবে বাংলাদেশের বিকল্প বর্তমানে আর কোনোটিই নেই। তাই ভারতের বিকল্প পরিকল্পনা সেভেন সিস্টার্সের অর্থনীতি বাধাগ্রস্ত হবে বলেই ধারণা করছেন অনেকেই। আবার বর্তমানে মিয়ানমারের গৃহযুদ্ধ চলায় ভারতের এই প্রজেক্ট বাস্তবায়ন নিয়ে বেলায় চাঁদ দেখার মতোই কঠিন বলে মনে করেন স্বয়ং ভারতীয় বিশেষজ্ঞরা। চীনের সাথেও সম্পর্ক উন্নয়ন ঘটেছে মিয়ানমারের। এমনকি মিয়ানমারের যে বন্দরের সাথে যুক্ত হতে চাচ্ছে ভারত, সেই সিতওয়ে বন্দর কেন্দ্র করে চীন মিয়ানমারের অর্থনৈতিক করিডোর অবস্থান। ফলে এ প্রকল্প বাস্তবায়নে চীনের বাধা উদ্বেগের সৃষ্টি করতে পারে ভারতীয় কূটনৈতিক মহলে। বিশেষজ্ঞদের মতে, ভারত চেয়েছিল ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে বাংলাদেশে প্রভাব বিস্তার করে সমুদ্রে পৌঁছাতে। বাংলাদেশের উপর দিয়েই আগরতলা কলকাতার রেল সংযোগ স্থাপন হতে চলেছিল। তবে ডক্টর ইউনূসের হস্তক্ষেপে তা বন্ধ হওয়ায় দিশেহারা ভারত। এদিকে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যকে বাংলাদেশের অর্থনৈতিক হাবে যুক্ত করার পরিকল্পনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে কোনো দেশের স্বার্থ হনন না হয়ে লাভবান হবে উভয় পক্ষ। শুধু সেভেন সিস্টার্স নয়, নেপাল ও ভুটানকেও নিয়ে আসা সম্ভব হবে বঙ্গোপসাগরের অর্থনৈতিক চেইনে।
সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারা লাভবান হবে, আমরাও লাভবান হব। এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে। শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশ।